নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মুখ্যমন্ত্রীর এটি কুড়ি দুটি পাতা প্রকল্পের শুভ সূচনা। চা বাগানের শ্রমিক ও কর্মচারীদের জন্য এককালীন 5000 টাকার আর্থিক সহায়তা। আসামের মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ এক রাজ্যব্যাপী ভিডিও কনফারেন্সের মাধ্যমে মুখ্যমন্ত্রীর এটি কুড়ি দুটি পাতা নামক বিশেষ কল্যাণমূলক প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই প্রকল্পের আওতায় রাজ্যের 7,05,713 জন চা বাগান শ্রমিক ও কর্মচারী প্রত্যেকে 5000 টাকা করে এককালীন আর্থিক সহায়তা পাবেন। চা শিল্পে কর্মরত জনগোষ্ঠীর দীর্ঘকালীন অবদানকে সম্মান জানিয়ে এই প্রকল্প গ্রহণ করা হয়েছে। চা শিল্প আসামের ঐতিহ্য ও অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ এবং এই প্রকল্প সেই শ্রমিকদের প্রতি সরকারের শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করে। এ উপলক্ষে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে অনুষ্ঠিত ভিডিও কনফারেন্সে রাজ্যের বিভিন্ন জেলার মাননীয় মন্ত্রী, বিধায়ক ও উচ্চপদস্থ প্রশাসনিক কর্মকর্তারা অংশগ্রহণ করেন।